হ্যালো বন্ধুরা, আপনি যদি সরকারি টাকায় একটি আপনার বাড়িতে toilet বানাতে চান, তার জন্য কিভাবে অনলাইন আবেদন করবেন আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ আমি দেখাবো। দু হাজার চব্বিশ সালে নতুন নিয়মে কিভাবে আপনারা অনলাইন রেজিস্ট্রেশন করবেন। যারা দু হাজার তেইশে আবেদন করেছিলেন তাদের আবেদনগুলি রিজেক্ট করেছে, সেক্ষেত্রে আপনারা আপনাদের বাড়ির কারো আধার দিয়ে পুনরায় আবার রেজিস্ট্রেশন করতে পারেন। তো চলুন আমরা স্টেপ বাই স্টেপ দেখে নিই কীভাবে আমরা আবেদন করব, কি কি ডকুমেন্টস লাগবে, কোন ওয়েবসাইটে গিয়ে আমরা আবেদন করব, সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ প্রসেস আমরা দেখব। তো ভিডিওর শুরুতে আমি আপনাদের আবারও বলবো, যারা আমার চ্যানেলে এই ধরনের ভিডিওগুলি দেখতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য। আমি ভিডিও শুরুতে official website S B M dot gov dot in Swachh Bharat Mission এই ওয়েবসাইটে চলে এসেছি। আসার পরে ঠিক আপনারা এ ধরনের পেজটি দেখতে পাবেন। এখানে দেখুন লগ ইন করতে বলছে, সাইন ইন করতে বলছে। তো আপনার যদি রেজিস্ট্রেশন করা থাকে তাহলে আপনি সরাসরি সাইন ইন করতে পারবেন। এখানে মোবাইল নম্বর দিয়ে গেট ওটিপিতে ক্লিক করলে মোবাইল নম্বর একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি এ ঘরে ইনপুট করবেন। করার পরে সিকিউরিটি কোডটি দিয়ে সাইন ইনে ক্লিক করবেন। যদি আপনার সাইন ইন করা না থাকে সেক্ষেত্রে আপনি সিটিজেন রেজিস্ট্রেশন এই অপশানটিতে ক্লিক করবেন। সিটিজেন রেজিস্ট্রেশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে সাইন ইনের একটি পেজ বেরিয়েছে। এখানে প্রথমে যে অপশানটি দিয়েছে মোবাইল নম্বর, এখানে আপনার মোবাইল নম্বরটি দিয়ে দেবেন। তো এই মোবাইল নম্বরটি আপনার কিন্তু লগ ইন আইডি হিসাবে হয়ে যাবে। তারপর দেখুন এখানে নেম দিতে বলছে, আপনি এখানে নেম অফ সিটিজেন এই বক্সটিতে আপনার নামটি দিয়ে দেবেন। তারপরে আপনার জেন্ডারটি এই ঘরে সিলেক্ট করে নেবেন, মেল ফিমেল যেটা হবে আপনার সেটা সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে অ্যাড্রেস, রেসিডেন্ট অ্যাড্রেসটি আপনার আধার কার্ডের অ্যাড্রেস অনুযায়ী দিয়ে দেবেন। তারপর দেখুন এখানে স্টেট নেম দিয়েছে, আপনার যা স্টেট হবে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে দেখুন এখানে ক্যাপচার কোড, এই ক্যাপচার কোডটি নিচের বক্সে ফিল করে দেবেন। করে দেওয়ার পরে সাবমিট ক্লিক করবেন। তো সাবমিট করার সঙ্গে সঙ্গে দেখুন your have register successfully এ ধরনের মেসেজটি শো করবে। এটা আপনারা ওকে করে নেবেন। ওকে করার পরে আপনারা লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পরে আপনার যে মোবাইল নম্বরটি দিয়ে রেজিস্ট্রেশন করেছেন সেই মোবাইল নম্বরটি এই বক্সে দিয়ে দেবেন। তারপরে গেট ওটিপিতে ক্লিক করবেন। তো এই প্রসেসটা আমি দেখিয়েছি প্রথমে, এটা আপনারা সাইন ইন করে নেবেন। তো সাইন ইন করে আমি পরবর্তী স্টেপে চলে আসব। তো সাইন ইন করার পর দেন পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখুন এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দিয়েছে। এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যেগুলি আছে এগুলি আপনারা একটু দেখে নেবেন। তো এখানে যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দিয়েছে সেই এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে যদি আপনি হন তাহলে সেক্ষেত্রে এই টয়লেটের জন্য আপনি আবেদন করতে পারেন। তারপর দেখুন এখানে বাম দিকে দিয়েছে দেখুন নিউ অ্যাপ্লিকেশান, ভিউ অ্যাপ্লিকেশান। যদি আপনি আপনার অ্যাপ্লিকেশানটি করে থাকেন তাহলে আপনি তার স্ট্যাটাস চেক করতে গেলে ভিউ অ্যাপ্লিকেশানে ক্লিক করে আপনি অ্যাপ্লিকেশান স্ট্যাটাস চেক করতে পারেন। আর যদি নিউ আবেদন করতে চান সেক্ষেত্রে আপনি নিউ অ্যাপ্লিকেশানে ক্লিক করবেন। নিউ অ্যাপ্লিকেশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেন পরবর্তী পেজটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। এখানে আবারও আপনাকে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দিয়েছে, সেটা আপনারা দেখে নেবেন। তারপর দেখুন এখানে আই যে অপশানগুলো দিয়েছে এগুলো আপনাকে নির্ভুলভাবে ফিল করতে হবে। প্রথমে দিয়েছে দেখুন স্টেট নেম, আপনার যে স্টেট হবে সেই স্টেট আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর দেখুন এখানে ডিস্ট্রিক্ট, আপনার যা ডিস্ট্রিক্ট হবে সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর দেখুন এখানে ব্লক, তারপর দেখুন এখানে ব্লক, আপনার ব্লক আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর এখানে দেখুন পঞ্চায়েত নেম, ব্লক সিলেক্ট করার সঙ্গে সঙ্গে আপনার যা পঞ্চায়েত হবে সেটা কিন্তু এখানে শো করবে। এখান থেকে আপনি আপনার পঞ্চায়েতটি সিলেক্ট করে নেবেন। তারপর দেখুন এখানে ভিলেজ, আপনার ভিলেজ এখানে যেটা হবে আপনি সেটা সিলেক্ট করে নেবেন। তারপর দেখুন এখানে হ্যাবিটেশন নেম, এখান থেকে আপনার যেটা হবে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে আপনারা নিচের দিকে চলে আসবেন। তারপরে দেখুন এখানে বলছে আপনার আধার কার্ডের যে নামটি আছে সেই নামটি ফিল করতে, অর্থাৎ আপনার আধার কার্ডের যে নামটি আছে সেই নামটি এই বক্সে ফিল করে দেবেন। তারপরে এখানে আধার কার্ডের নম্বরটি দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে আপনার নিচের দিকে চলে আসবেন। তারপরে এখানে বলছে আপনার আধার কার্ডটি ভেরিফাই করতে, তো আপনি এই চেক বক্সে ক্লিক করবেন। তারপর ভেরিফাই আধারে ক্লিক করে নেবেন। আপনার আধার কার্ডটি ওটিপি দ্বারা ভেরিফিকেশান হয়ে যাবে। তারপর নিচের দিকে চলে আসবেন। আসার পর দেখুন এখানে ফাদার্স হাজব্যান্ড নেম, যদি কোনো ছেলে পূরণ করে থাকে সেক্ষেত্রে তার বাবার নাম দিবে, যদি কারো স্ত্রী পূরণ করে থাকে সেক্ষেত্রে তার স্বামীর নাম দিতে পারে। তারপর দেখুন এখানে জেন্ডার, এখান থেকে আপনার জেন্ডার আপনি সিলেক্ট করে নেবেন। তারপর দেখুন এখানে ক্যাটাগরি, আপনি যে ক্যাটাগরিতে বিলং করেন সেই ক্যাটাগরি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আপনি যদি এপিএল হন তাহলে এপিএল সিলেক্ট করবেন, আর যদি বিপিএল হন তাহলে আপনি বিপিএল সিলেক্ট করবেন। অর্থাৎ আপনার এখানে রেশন কার্ডের ক্যাটাগরি বলেছে, তো আপনার রেশন কার্ডের যে ক্যাটাগরি হবে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর দেখুন এখানে সাব ক্যাটাগরি সিলেক্ট করতে বলছে, এখানে আপনি যা সাব ক্যাটাগরি হবে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আপনি এসটি এসটি জেনারেল যেটা হবে আপনি সেটা সিলেক্ট করে নেবেন। তারপর এখানে কার্ড টাইপ, আধার কার্ড এটা ম্যান্ডেটরি থাকবে। তারপর এখানে কার্ড নাম্বার, তো কার্ড নাম্বারটি এখানে ভেরিফাই আধারে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এই ঘরটি ফিল হয়ে যাবে অটোমেটিকলি। তারপরে এখানে মোবাইল নম্বর আপনার দিয়ে দেবেন। তারপরে এখানে ইমেল আইডিটি আপনার নির্ভুলভাবে দিয়ে দেবেন। তারপরে অ্যাড্রেসটি এখানে ফিল করে দেবেন। তারপর নিচের দিকে চলে আসবেন। আসার পরে দেখুন এখানে আইএফসি কোড, এখানে আপনার ব্যাংকের যে আইএফসি কোড সেটি আপনি এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে কিন্তু এই ঘরগুলি আপনার অটোমেটিক ফিল হয়ে যাবে। এখানে নেম অফ the bank, ব্যাংকের নামটি অটোমেটিক ফিল হয়ে যাবে। এখানে ব্রাঞ্চ অফ the bank, এটা আপনার অটোমেটিক ফিল হয়ে যাবে। স্টেটও অটোমেটিক চলে আসবে। জাস্ট আপনি অ্যাকাউন্ট নম্বরটি এখানে বসাবেন, তারপরে কনফার্ম অ্যাকাউন্ট নম্বরটি এখানে বসাবেন। বসিয়ে এখানে দেখুন ফার্স্ট পেজ পাসবুক, অর্থাৎ আপনার যদি চেকবুক বা পাসবুক থাকে তাহলে জেপিজিতে দুশো কেবির মধ্যে এখানে আপনি আপলোড করে দেবেন। দেওয়ার পরে আপনি অ্যাপ্লাইতে জাস্ট ক্লিক করে দেবেন। অ্যাপ্লাইতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কাছে একটি মেসেজ চলে আসবে এবং আপনার রেজিস্ট্রেশনটি একটি সাকসেসফুল হয়ে যাবে। আপনাকে একটি অ্যাপ্লিকেশন নাম্বারও দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পরে আপনি কি করবেন, পরবর্তীতে নিউ ভিউ অ্যাপ্লিকেশান এই অপশনটিতে ক্লিক করে আপনার অ্যাপ্লিকেশান স্ট্যাটাসটি চেক করতে পারেন। যদি এই ফর্ম ফিল আপে আপনাদের কোনো সমস্যা হয় বা কোনো কোয়ারি বা কোশ্চেন থাকে বা কোনো বোঝার ক্ষেত্রে অসুবিধা যদি হয়, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও শেষে একটি লাইক করে দেবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাই।